চুতিয়া মার্কা একটা দেশ যদি হয়ে থাকে সেটা Malaysia. আমি Malaysia র বুকে দাঁড়িয়ে বলতেছি, ম্যাগি আছে না, কথাবার্তা তাদের মতো, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে, সরি সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। আমি যখন ভিসা করছি তখন আমি আমি জানি, ট্রাস্ট মি, এটা আমি জানি যে আমি তাম্পাত সালাহ কিংবা কিজিয়া সালাহ পর্যন্ত আমাকে অ্যারেস্ট করতে পারবে ইমিগ্রেশন, আমাকে প্রশ্নবিদ্ধ করতে পারবে, আমাকে ধরে নিয়ে যেতে পারবে, এটা আমি বুঝে শুনেই ভিসাটা করছি। ঠিক এই মুহূর্তে যখন আমি ভিডিওতে কথা বলতেছি, নভেম্বরের বিশ তারিখ, ক্যামেরুন হাইল্যান্ডে অপারেশন দিচ্ছে আজকে। আর একদিন আগে নাকি দুদিন আগে সকেট সকেটে অপারেশন দিচ্ছে Malaysia Immigration সরকার। এখন এখানে অপারেশন আসলে আগে পরে দেয়, দিচ্ছে, দিয়ে, এই ব্যাপারগুলো খুব ইজি, কমন, তাই না? এটা নিয়ে আসলে কথা বলার কি আছে, তাই না? এখন কেন কথা বলতেছি আমি? যাদের পাসপোর্ট ভিসা আছে তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। বর্তমানে Malaysia তে থাকাটা খুবই কষ্টদায়ক। Malaysia র নিয়ম কানুন, নিয়ম শৃঙ্খলা সব কিছু তাদের সব কিছু মেনে থাকাটা আসলেই খুব ডিফিকাল্ট। আমি আমার আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমরা যারা পাসপোর্ট আছে, আমাদের তাম্পাত সালা হোক, আমাদের কিজিয়া সালা হোক, তাদেরকে ধরতেছে, ওকে ফাইন। যে এজেন্টগুলোকে তারা অ্যাপ্রুভাল দিছে, পারমিশন দিছে, তাদের আসলে পদে ছিল কি না, কাজ ছিল কি না, দেখা না দেখা টাকা খাইয়া টেবিলের নিচে দিয়ে দিছে। এখন সমস্যা হলো আমাদের, যদিও এগারো জনকে আটক করা হয়েছে রিসেন্ট, গেল পরশু দিন এগারো জনকে মালয়েশিয়ান ইমিগ্রেশন আটক করছে। তারা ইমিগ্রেশনের অফিসার, এর মধ্যে সাতজন পুরুষ, চারজন মহিলা। তাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো জব্দ করা হয়েছে। আমি এই বিস্তার আলোচনা করছি এইগুলো নিয়েও একটা ভিডিওতে। তো এখন তাদেরকে আপনি অ্যারেস্ট করছেন। এখন যারা আমাদের সাথে এই ঘটনাটা ঘটে গেছে, আমরা ভিসা করছি বা এজেন্টের মাধ্যমে হোক, যেভাবেই হোক, আমাদের একটা কন্ডিশন ছিল যে আমরা যেখানে খুশি সেখানে কাজ করব, বা আমরা আমাদের মতো বছরলি ইয়ারলি আমরা ভিসা লাগাই নিব। যদিও ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই, কোনো দেশেই নেই আমি যতটুকু জানি। জাস্ট আপনার ভিসা, আপনার পাসপোর্ট হাতে থাকবে, আপনার প্রতি বছর বছর আপনার এজেন্ট কিংবা আপনার মালিকের মাধ্যমে আপনি ভিসাটা রিনিউ করে নেবেন। ব্যাপারটা এতটুকুই, এটাকে ফ্রি ভিসা বলে। কোনো ভিসাতে লেখা থাকে না আপনি ফ্রি ভিসা, আপনি যে কোনো কাজ করতে পারবেন, যেখানে সেখানে কাজ করতে পারবেন, এরকম কোনো ক্যাটাগরি নাই বা লেখা থাকে না। তো সেই জায়গা থেকে এটা তো আমরা বুঝি, মূলত আমরা বুঝি। বাট প্রবাসে আসলে কারা আসে, খুব বেশিরভাগই একেবারে নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না, টিপসই দেয়, কিংবা আমাদের বাবার বয়সী, চাচার বয়সী, এই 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 জেনারেশনটা আসলে খুব কমে আসতেছে রিসেন্ট। তবে আরও দেড় থেকে দুই বছর পর্যন্ত এটা থাকবে, দেন টোটালি আপনি হারাই ফেলবেন, এটাকে আর এই প্রবাসে পাবেন না। নিউ জেনারেশন এখন বর্তমানে যারা আছে তাদেরকে পাবেন। তো তাদের বেলায় তো এই নিয়ম কানুন বা এই সিস্টেমটা তারা বুঝে না, তাই না? তারা তাদের ভিতরে তো এত প্যাচগুছ নেই, তারা এজেন্টের মাধ্যমে ভিসা করছে, যেটা আমিও করছি, আপনিও করছেন, হ্যাঁ, এত কিছু চিন্তা ভাবনা করে করেন নাই। আমি যখন ভিসা করছি তখন আমি আমি জানি, ট্রাস্ট মি, এটা আমি জানি যে আমি তাম্পাত সালাহ কিংবা কিজিয়া সালাহ পর্যন্ত আমাকে অ্যারেস্ট করতে পারবে ইমিগ্রেশন, আমাকে প্রশ্নবিদ্ধ করতে পারবে, আমাকে ধরে নিয়ে যেতে পারবে, এটা আমি বুঝে শুনেই ভিসাটা করছি। বা এতটা কঠিন হবে বা এত কিছু তারা দেখবে এই বিষয় পর্যন্ত আমি চিন্তা করিনি।
আমি আসলে চিন্তা করি নাই। তো মালয়েশিয়ান সরকার কিংবা মালয়েশিয়ান ইমিগ্রেশন, Malaysia র যেই যারা এগুলো নিয়ে কথাবার্তা, যারা এগুলো নিয়ে একটু নাড়াচাড়া করে আর কি আমাদের প্রবাসীদেরকে নিয়ে, তারা আসলেই নিজের দেশটাকে সিঙ্গাপুর, ইউরোপ কান্ট্রি মনে করতেছে। আসলেই বিষয়গুলো নিয়ে কথা বললে রাত দিন কথা বলা যাবে, তারা কিভাবে কি করতেছে, কিভাবে কি তাদের মানে ম্যাগি আছে না, কথাবার্তা তাদের মতো, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে সরি সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। তারা মানে আপনি প্রত্যেকদিন যেমন ড্রেস চেঞ্জ করেন, ড্রেস চেঞ্জ করার মতো তারা নিয়ম আইন কানুন এগুলো চেঞ্জ করতেছে, তাদের কথার সুর চেঞ্জ করতেছে। চুতিয়া মার্কা একটা দেশ যদি হয়ে থাকে সেটা Malaysia. আমি Malaysia র বুকে দাঁড়াইয়ে বলতেছি। এখন এখানে আসলে আমরা কতটা নিরাপদ? একেবারে একদম নিরাপদ না বর্তমানে। কারণ তারা যেই চিন্তা ভাবনা করতেছে, যেভাবে করতেছে, আপনার আমি খাইয়া পইরা Bangladesh এ টাকা পাঠানো খুবই কষ্ট। তাদের নিয়ম মাফিক যদি আমরা কাজ করতে যাই বা কোনো এজেন্টের মাধ্যমে কাজ করি, কোনো কোম্পানিতে কাজ করি, ফ্যাক্টরিতে কাজ করি, বা আমি যেই মালিক পক্ষের নামে আমার ভিসা সেই মালিকের কাজ করি, সেই মালিকের তো আসলে কোনো কাজই নেই, কোনো কিছুই নেই। তো সেই জায়গায় আমি যাবো কোথায়, তাই না? তার তো কোনো প্রজেক্টই নেই। তাহলে একটা কাজ করা হোক, ওই মালিককে সহ জেলে নেওয়া হোক, তার সব কিছু যারা ভিসা করছে তাদেরকে অন্য অন্য ক্যাটাগরিতে আবার সুযোগ দেওয়া হোক। এটা মাথায় আসবে না তাদের। ভুলটা তো আমাদের না, তাদেরকে আপনারা সুযোগ দিচ্ছেন। আপনাদের ইমিগ্রেশন পুলিশ অফিসার তারা টেবিলের নিচে টাকা খায় তাদেরকে অ্যাপ্রুভাল দিচ্ছে, দেখে না কি আছে না আছে, আসলে কি তার পাঁচশো লোক লাগবে কিনা, আসলে কি তার এক হাজার লোক খাটানোর মতো কর্মস্থল বা প্রজেক্ট আছে কিনা, কিচ্ছু দেখে নাই। টেবিলের নিচে খাইয়া দিছে অ্যাপ্রুভাল, ইচ্ছা মতো স্টিকার বাই করে দিছে, দুমায়া পাসপোর্ট ছেড়ে দিছে। এখন এটার ভুক্তভোগী আমরা সাধারণ পাবলিক বা প্রবাসী। এগুলোর দায় আসলে কে নিবে? Malaysia তে জায়গায় জায়গায় এখন Immigration Raid দিচ্ছে, পুলিশ ধরতেছে, Malaysia জেলখানার অবস্থা তো এটা আসলে বলার মতো কিছু নাই। এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিওতে বিস্তার আলোচনা করবো। আমি সবগুলো ভিডিও যদি মানে টপিক নিয়ে যদি একটা ভিডিও আলোচনা করি, ভিডিও অনেক বড় হয়ে যায়, দেখতে চায় না। যার কারণে আমি প্রত্যেকটা বিষয়ে সাবজেক্ট একটা আলাদা আলাদা আলাপ করি বা কথা বলি, যার কারণে আমার ভিডিও অথবা সংখ্যা একটু বেশি হয়, বাট বুঝতে ভালো হয় আমি মনে করি। এক একটা ইস্যু নিয়ে আমি কথা বলি এক একটা ভিডিওতে, একটা ভিডিওতে আমি তিনটা চারটা ইস্যু ঢুকাই দিই না। তো বর্তমানে Malaysia তে যা কিছু চলতেছে, যা কিছু হচ্ছে, এগুলো আসলে কারোরই কাম্য নয়। আমরা কখনো এভাবে চিন্তা করি নাই, কল্পনা করি নাই যে এরকমটা হবে। আরও কত কিছু হতে যাচ্ছে, হতে পারে, সেটা এখন দেখার বিষয়।
সো দেখা যাক, আমি এতটুকু রিকোয়েস্ট করবো যারা আমার দেশি ভাই, প্রবাসী ভাই, সবাই সবার জায়গা থেকে একটু নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। নিরাপদে থাকার ব্যাপারটা আমি বুঝাইছি যে কখন কোথা থেকে ইমিগ্রেশন চলে আসে, কীভাবে চলে আসে, তাম্পাস সালা কিরজা সালা, এই বিষয়গুলো নিয়ে একটু ভাববেন, এই বিষয়গুলো নিয়ে একটু মাথায় রেখে তারপর রাস্তাঘাটে বের হওয়া, বারান্দায় গামছা লুঙ্গি রোদে রোদে দেওয়া, শুকা শুকাইতে দেওয়া আর কি, সব দিক থেকে একটু গুছিয়ে চলাফেরা করবেন, একটু নিরাপদে থাকবেন। আপনার একটু সাবধানতায় সবাই সেফ থাকবে বা সবার জন্য উপকার হবে, আপনার একটু অসাবধানতায় সবার জন্য বিপদ নিয়ে ডেকে নিয়ে আসবে। সো এতটুকুই আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল কিংবা পেজে নতুন, পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much ভাইয়া বা আপু। আর যারা করবেনই না, মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছেন, দেখতে থাকেন ভিডিও, ভালো লাগা আসতেও পারে কোনো একদিন। টাটা।